সাংবাদিক হত্যা বন্ধ করো, সাংবাদিক নির্যাতন বন্ধ করো, সাংবাদিক হত্যা বন্ধ করো, সাংবাদিক নির্যাতন বন্ধ করো, সাংবাদিক হত্যা বন্ধ করো, সাংবাদিক নির্যাতন বন্ধ করো। আরে ভাই, আমরা যারা পিছনে আছি তাদেরকে একসাথে নিয়ে আসেন। সাংবাদিক নির্যাতন বন্ধ করো, সাংবাদিক হত্যা বন্ধ করো, সাংবাদিক নির্যাতন বন্ধ করো, সাংবাদিক হত্যা বন্ধ করো, সাংবাদিক নির্যাতন বন্ধ করো। সাংবাদিক সমাজের অনিয়ম দুর্নীতি সম্পর্কে সোচ্চার, তারা সত্যমের পক্ষে সবসময় সমাজের এবং রাষ্ট্রের প্রশাসনের যেখানে দুর্নীতিতে জর্জরিত তারা সেই জায়গা থেকে সত্য তথ্য, সত্য ভিডিও এবং সত্য লেখাগুলো তুলে ধরে সমাজ এবং রাষ্ট্রের সহযোগিতা করে। আমরা চাই সাংবাদিক শহর, অঞ্চল, রাষ্ট্র প্রত্যেক জায়গায় তাদের দক্ষতা এবং তাদের কলম দিয়ে তারা সমাজের অনিয়মগুলো তুলে ধরবে এবং সমাজের বাংলাদেশ প্রেস ক্লাব, সদর উপজেলা প্রেস ক্লাব, যারা কিনা একজন সহকর্মী হয়ে অন্য সহকর্মীর পাশে দাঁড়িয়েছে। কিছুদিন আগে একজন সাংবাদিককে মর্মান্তিকভাবে রড দিয়ে পিটিয়েছে। আমরা চাই না সমাজে সাংবাদিকদের উপরে আর কোনো নির্যাতন হোক, কোনো অনিয়ম উচ্ছৃঙ্খল হোক। সাংবাদিক।